ছেলেটি খুব ভালো, নম্র ভদ্র স্বভাবের, কারো সাথে খারাপ ব্যবহার করে না, পড়ালেখায়ও ভালো, অন্যদিকে ক্যারিয়ার সচেতন, মা বাবার খেয়াল রাখে, সমাজের সকলেই তাদেরকে ভালো ছেলে হিসেবে জানে। একটু লক্ষ্য করলেই দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে এই ভালো ছেলেগুলোর প্রেমিকা হয় না, বা প্রেমিকা হলেও সম্পর্ক স্থায়ী হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই মন ভাঙার যন্ত্রণা ছেলেটি একা বহন করে বেড়ায়। কেন হয় এমন? সে প্রশ্নের জবাব রইল এই ভিডিওতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। যে সকল কারণে ভালো ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না, চলুন সে সকল কারণগুলো জেনে নেই। গায়ে পড়া স্বভাব নেই। ভালো ছেলেরা শুধু মেয়ে কেন, কারোর সাথেই গায়ে পড়ে আলাপ করতে পারে না। এমনকি কেউ আলাপ করতে এলেও অনেকেই নিজের মাঝে গুটিয়ে থাকেন, ফলে তাদের পরিচিত মানুষের পরিধি হয় অনেক কম, আর মেয়েদের সাথে পরিচয় হয় কম। তারা ছলাকলা বোঝে না। প্রেম করতেও কোনো মেয়েকে প্রেমে ফেলতে গেলে একটু কৌশল, একটু ছলাকলা জানতেই হয়। বলাই বাহুল্য যে ভালো ছেলেরা এসব থেকে ১০০ হাত দূরে থাকেন এবং এগুলো বোঝেনও না। প্রেমের সব তো ছলাকলা এদের রপ্তের বাইরেই থেকে যায়। ভালো ছেলেরা বোরিং হয়। মেয়েদের একটা চিরকালের আগ্রহ আছে একটু খারাপ ছেলেদের প্রতি। তাদের প্রেমিকা হওয়াকে মেয়েদের কাছে একটি চ্যালেঞ্জ মনে হয়, অন্যদিকে ভালো ছেলেদেরকে তাদের চোখে মনে হয় বোরিং। বেশিরভাগ ভালো ছেলে মায়ের কথা খুব শোনে, মায়ের পছন্দ ছাড়া বিয়ে করবে না কিংবা সব সিদ্ধান্তে মাকে সামিল করে তারা। এই ব্যাপারটা বেশিরভাগ মেয়ে পছন্দ করে না। ক্যারিয়ার নিয়ে বেশি সচেতন। বেশিরভাগ ভালো ছেলেই নিজের পড়াশোনা ও ক্যারিয়ার নিয়ে খুবই ব্যস্ত থাকেন। তাদের এইসবের মাঝেই হারিয়ে যায় প্রেম ও অন্যান্য ব্যাপার। যখন বুঝতে পারেন ততক্ষণে দেরি হয়ে যায়। মিথ্যা বলতে পারে না। প্রেমের সম্পর্কে টুকটাক নির্দোষ মিথ্যা থাকেই। নিজের সম্পর্কে একটু বাড়িয়ে বলা, নিজেকে একটু হিরো সাজিয়ে উপস্থাপন করা ইত্যাদি ভালো ছেলেরা পারেই না একদম। ফলে মেয়েরাও পটে না সহজে। শুরুতেই সিরিয়াস হয়ে যায়। কারো সাথে প্রথম প্রথম ডেটিংয়ে এই ধরনের ছেলেরা খুব বেশি সিরিয়াস হয়ে যায়। মেয়েটির ওপরে অধিকার ফলাতে থাকে, আর এটি সম্পর্কটাকে সামনে এগোতে বাধা দেয়। প্রচণ্ড আবেগী হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ছেলেরা হয় প্রচণ্ড আবেগী ও স্পর্শকাতর। এরা খুব অভিমানী স্বভাবেরও হয়, তাই তুচ্ছ কারণে এদের সম্পর্ক ভাঙে এবং নতুন সম্পর্ক হয় না। খারাপ মেয়েদের খপ্পরে পড়ে। বেশিরভাগ ভালো ছেলেই সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য বুঝতে পারে না, ফলে তারা পুরুষলোভী কিছু খারাপ মেয়েদের খপ্পরে পড়ে এবং অন্য মেয়েদের উপর থেকেও বিশ্বাস হারিয়ে ফেলে। সম্পর্ক ভীতি কাজ করে। প্রেম করলে কি হবে, যদি বিয়ে না করতে পারি, বাসায় জানলে কি হবে, কিভাবে প্রপোজ করব, সম্পর্ক নিয়ে ইত্যাদি হরেক রকম ভীতি কাজ করে অনেকের মনেই, আর এর ফলে তাদের প্রেম করাটাই আর হয়ে ওঠে না। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। এছাড়া পরবর্তীতে কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।